আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা বের হয়েছি রাজশাহীর উদ্দেশ্যে এবং আর কয়েকটি জেলায় ঘুরবো। সাথে আছেন আমাদের মৌলানা ওজাবা সাহেব এবং পাশে আছেন এই যে আমাদের আরেক মামা আসাদুর রহমান, আবার আরেকজন আছেন সে টিকিট কাটতে গেছে। ইতিমধ্যে আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে, আমরা এখন সরাসরি চলে যাব কুষ্টিয়া। ইতিমধ্যে আমরা কুষ্টিয়া পৌঁছে গিয়েছি, এখন আমরা সরাসরি চলে যাচ্ছি লালন শাহ মাজারে।
এই মন খোঁজে তোমাকে, দেখা দেবে আমাকে।
এটা হলো ফকির লালন শাহ মাজারের দিঘি, অনেক বড় একটি দিঘি।
দুনয়ন এসো তুমি স্বপনে,
এখন আমরা সরাসরি ঢুকে যাচ্ছি ফকির লালন শাহ মাজারের ভিতরে, দেখি ওখানে কি কি আছে।
চোখ খুলি বাতায়ন, দিদারে ধন্য করো নবী আকরাম। আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম।
এটা হচ্ছে কুষ্টিয়া রোড। এখন আমরা এখান থেকে সরাসরি চলে যাব পাবনা রেলওয়ে। এটা হচ্ছে বাংলাদেশের উত্তরবঙ্গে অবস্থিত একটি বৃহত্তর সেতু, অনেক সুন্দর একটি পরিবেশ, যেটা কুষ্টিয়া এবং পাবনা শহরের মাঝামাঝি স্থানে অবস্থিত, যেটাকে লালন শাহ সেতু বলে পরিচিত, আমরা সবাই জানি। এই সেতুর এদিকে সামনে যে অংশটা আমরা দেখতে পাচ্ছি ওই যে উঁচু উঁচু, এটা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এখানে এখনো কাজ নির্মাণাধীন চলতেছে। বিশেষ করে এখানকার পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। পাবনা রেলওয়ে স্টেশন আমাদের দেরি, ট্রেন আসতে অনেক দেরি হওয়াতে আমরা এখন সরাসরি চলে এসেছি নাটোরে। এখানে এটা হচ্ছে Natore Lalpur green valley park. এটা পুরা দক্ষিণবঙ্গের ভিতরে অন্যতম একটি দর্শনীয় স্থান, অনেক সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে বাহিরের অংশ, গাড়ি পার্কিংয়ের জন্য এখানে অনেক বড় বিস্তৃত একটি জায়গা রয়েছে। এখন আমরা সরাসরি এখান থেকে চলে যাব ভিতরে।
दोनों जहां का खालिक अल्लाह, तेरा मेरा मालिक अल्लाह, सबका राज़िक एक खुदा, ला इलाहा इल्लल्लाह। दिल पे कल्ब की ज़रब लगा, ला
এটা হচ্ছে পার্কের ভিতরে অবস্থিত মানুষের তৈরি কৃত্রিম ঝর্ণা। যে মানুষের তৈরি জিনিস এত সুন্দর হতে পারে, সত্যি তার একটি বাস্তব প্রমাণ এটা। আমি দেখে একেবারে অবাক হয়ে গেছি, এত সুন্দর একটি ঝর্ণা, কি সুন্দর পানি পড়তেছে।
अव्वल आखिर है अल्लाह, बातिन ज़ाहिर है अल्लाह, हाफिज़ नासिर है अल्लाह, ला इलाहा इल्लल्लाह। दिल के खल्क़ की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा।
পার্কে ঘুরে ঘুরে আজকের মতো এখানেই শেষ করে আমরা এখন চলে যাচ্ছি পাবনায়। ওখান থেকে আমরা সরাসরি ট্রেনে চলে যাব বাংলাদেশ সর্বশেষ রেলওয়ে স্টেশন রোহনপুর।
कल्बे नूरे पाए जिला, दिल को कर दे आईना।
এটা হচ্ছে রোহনপুর রেলওয়ে সেতু। এই সেতু দিয়েই ইন্ডিয়া চলে যায়। এই সেতু পার হলেই ভারতের বর্ডার। আমরা এখন সরাসরি ওখানে চলে যাচ্ছি। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত বাংলাদেশের একটি অন্যতম বৃহত্তম আমবাগান। এখান থেকে অনেক আম বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগে ছড়িয়ে ছিটিয়ে যায়, যেগুলো আমরা সবসময় টাকা দিয়ে কিনে খাই। আজকে আমরা এখান থেকে অনেক আম খেয়েছি। আমরা এখানে আসছি, তারা শুনে এত দূর থেকে আসছি মাদারীপুর থেকে, যার জন্য হুজুর আপনারা নেন খান, অনেক আম আমাদেরকে দিয়েছে, খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এখন আমরা এখান থেকে একটু আগিয়ে সামনে আমবাগানের পরেই একটু হাঁটলেই আমাদের বাংলাদেশ এবং ভারতের যে বর্ডার, ওখানে আমরা চলে যাব এবং দেখব ভারতের পুলিশটা কি করে। এই যে আমরা চলে আসছি বর্ডারে। এখানে অনেক রাখাল আছে, গরু চড়ায়, এবং ও যে হালকা হালকা দেখা যাচ্ছে বর্ডার। বাংলাদেশের উত্তরবঙ্গ ঘুরে এখন আমরা সে চলে যাচ্ছি আমাদের নিজ নিজ গন্তব্যের প্রাণে। চলে আসবো আমাদের দেশে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনাই করি এবং সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সুস্থ রাখে, আমিন।